নয়টা বাজে গেল রে তুলি রান্না করতে করতে যেহেতু এটা গতকালকের ভিডিও আজকে পোস্ট করছি গতকাল নয়টার সময় আমরা খাইছি মানে খাইছি না নয়টার সময় ডাল রান্না হচ্ছে নিচে খাতে খাতে আমাদের দশটা বাজবে সুন্দর একটা কালার আছে এইবার হবে আসল খেলা এই তো তাই না এই যে ডিম গুলা যে আমরা ভাইতে ভাইতে রাখছিলাম যত কয়জন মানুষ তত কয়টা ডিম ভাইতে ভাইতে রাখছি এই ডিম এখন তুলি এইভাবে সব কয়টা

বাড়িতে আমার বোনেরা আছে এই জন্য একটু বেশি করে রান্না করছি আজ আসছে তুমি কোনটা সবাই খাবার হ্যাঁ